আলিয়া তো এবার রেগে গিয়ে ছদ্মবেশী নকল আয়ুষ্মানের গলায় ছুরি ধরে এবং সেই সাথে তাকে হুমকি দিয়ে বলে, বল আয়ুষ্মানকে কোথায় রেখেছিস? আর এদিকে তো আমরা দেখতে পাই পূর্ণিমার রাত আসার কারণে আয়ুষ্মান তো আবারও নিকড়ে হয়ে সিক্রেট রুম থেকে বেরিয়ে পড়েছে। সেজন্য আলিয়া নকল আয়ুষ্মানের গলায় ছুরি ধরে বলে, সিক্রেট রুমে আয়ুষ্মান নেই কেন? তুই নিশ্চয়ই আয়ুষ্মানকে অন্য কোথাও রেখেছিস। ঠিক সেই মুহূর্তে নকল আয়ুষ্মান রেগে গিয়ে ছুরি দিয়ে আলিয়ার হাত কাটার ভয় দেখিয়ে বলে, প্রথম কথা আমি আসল আয়ুষ্মানকে কোথাও লুকিয়ে রাখিনি এবং সেই সাথে দ্বিতীয় কথা তোর আয়ুষ্মানকে চাই তো তুই তোর আয়ুষ্মানকে পেয়ে যাবি এবং সেই সাথে আমি তো এই পুরো বাড়ির বদলা নেব। সেই মুহূর্তে গয়না এসে নকল আয়ুষ্মান এবং আলিয়ার সবকিছু শুনে নেয়। আলিয়া এবং গয়না তো তখন একদম চমকে যায়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের একশো অষ্টআশিতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিককে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের একশো অষ্টআশিতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন ছদ্মবেশী নকল আয়ুষ্মান গয়নার সামনে আসতেই যাবে। সেই মুহূর্তে গয়না মনে মনে ভাবে, আরে এ তো আমার ডক্টর বাবু না, এ তো ছদ্মবেশী অন্য কেউ, একে আমার সামনে আসতে দেওয়া যাবে না। ঠিক সেই মুহূর্তে গয়না নকল আয়ুষ্মানকে বলে, আরে ডক্টর বাবু আপনি কেন এত কষ্ট করে নিচে শুইতে যাবেন, আপনি উপরেই শোন আর আমি দুই মিনিটের মধ্যে নিচে শুয়ে পড়বো। কিন্তু তারপরও তো নকল আয়ুষ্মান গয়নার সামনে আসতে গেছিল, কিন্তু সেই মুহূর্তেই কে যেন দরজার মধ্যে নক করে, যার কারণে গয়না নকল আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আমি দরজা খুলে দিচ্ছি। সেই মুহূর্তে গয়না দরজাটি খুলে দেওয়া মাত্রই সে দেখতে পারে ঈশান এবং ঈশানের হবু স্ত্রী রুমে চলে আসছে, যার কারণে গয়না ঈশানকে বলে, তোমরা দুজন এত রাতে? সেই মুহূর্তে ঈশান বলে, ভাবি তোমাকে অনেক চিন্তায় দেখেছিলাম, তাই তো আমিও ঘুমাতে পারছিলাম না, তোমাকে চিন্তিত মনে হচ্ছিল, কি হয়েছে ভাবি আমাকে একটু খুলে বলো। সেই মুহূর্তে নকল আয়ুষ্মান তখন গয়নাকে বলে, আচ্ছা তুমি ঈশানকে কি বলতে চেয়েছিলে? ঈশানের হবু বউ তখন নকল আয়ুষ্মানকে বলে, আচ্ছা তোমার স্ত্রী, তুমি তো জানার কথা তাই না? ঠিক সেই মুহূর্তে ঈশানের হবু স্ত্রী তখন গয়নাকে বলে, গয়না তুমি কোনো চিন্তা করতেছো না তো? গয়না তখন বলে, না আমি তো কোনো কিছু নিয়ে চিন্তা করতেছি না, আমি ঠিক আছি, আর আপনাদেরও আমাকে নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই। সেই মুহূর্তে ঈশান বলে, আচ্ছা ঠিক আছে ভাবি, যেহেতু ঠিক আছে আমরা রুমে চলে যাই, তাছাড়া ভাইয়া এবং ভাবি শুয়ে পড়ুক। এবং সেই মুহূর্তে ঈশানের হবু বউ একটু বাহানা করে বলে, আচ্ছা আমার ফোনের চার্জ তো একদমই নেই, আর আমি তো চার্জারটাও রেখে আসছিলাম, তোমার কি চার্জারটা আমার ফোনে লাগবে? সেই মুহূর্তে ঈশান বলে, না আমার এই পুরনো ফোনের চার্জার কোনোভাবেই তোমার ফোনে লাগবে না, তাছাড়া গয়না ভাবির নতুন ফোন, তার চার্জারটা দিয়েই তুমি চাইলে চার্জ দিতে পারো। গয়না তখন বলে, আচ্ছা ঠিক আছে, তবে আমার চার্জারটা আমি কোথায় রেখেছি একটু খুঁজতে হবে। এরপর ঈশান এবং গয়না চার্জার খুঁজতে লাগলে এদিকে তো নকল আয়ুষ্মান এবং সেই সাথে ঈশানের হবু স্ত্রী দুজনে কথা বলে। ঈশানের হবু স্ত্রী তখন নকল আয়ুষ্মানকে বলে, গয়না কিন্তু তোমার বিষয়ে ঈশানকে কিছু একটা বলতে গিয়েছিল, কিন্তু সেখানে আমাকে দেখে কিছু বলেনি। এরপর তো গয়না তার চার্জারটি পেলে ঈশান এবং ঈশানের হবু স্ত্রী চার্জারটি নিয়ে ওখান থেকে চলে যায়। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই মধ্যরাতে গয়না হঠাৎ পায় এবং সেই সাথে গয়না ভাবতে লাগে, আমি তো জানি এ ছদ্মবেশী নকল আয়ুষ্মান, এ আমার ডক্টর বাবু নন। আর তাছাড়া এই কথাটি আমি বাড়ির কাউকে বিশ্বাস করাতে পারবো না, কিন্তু আমার ডক্টর বাবু আমাকে বলেছিল একটা মানুষকে সঠিকভাবে চিহ্নিত করতে হলে তাকে ডিএনএ টেস্টের মাধ্যমে তাকে চিহ্নিত করা যায়, কিন্তু ডিএনএ টেস্ট করতে হলে তার রক্ত লাগবে এবং সেই সাথে তার চুল নিলেও ডিএনএ টেস্ট করা সম্ভব হবে। গয়না তখন নকল আয়ুষ্মানের চুল নেওয়ার চেষ্টা করে, কিন্তু নকল আয়ুষ্মান বারবার নড়াচড়া করছিল, যার কারণে গয়না বারবার ব্যর্থ হচ্ছিল। কিন্তু একটা পর্যায়ে গয়না নকল আয়ুষ্মানের চুল নিতেই যাবে, সেই মুহূর্তে নকল আয়ুষ্মান হঠাৎ পায় এবং গয়নার প্রতি রেগে যায় এবং গয়নাকে বলে, কি করছিলে তুমি? গয়না তখন বলে, আমি তো লাইট অফ করতে এসেছিলাম, কিন্তু আপনার ঘাড়ের নিচে সুতো দেখতে পেলাম এবং সুতোটি উঠাতে যাব, সেই মুহূর্তে তো হোঁচট খেয়ে পড়ে গেলাম। নকল আয়ুষ্মান তখন রেগে যায় এবং গয়নাকে বলে, কোথায়? কোথাও আমার সুতো নেই, তুমি তো আমার চুল কাটতে গিয়েছিলে। গয়না তখন বলে, আপনার ঘাড়ের নিচেই তো সুতো দেখলাম। সেই মুহূর্তে নকল আয়ুষ্মান ভাবে, আরে আমার কাটা জায়গা সেলাই করাটুকু গয়না আবার দেখে নিল না তো। সেই মুহূর্তে নকল আয়ুষ্মান গয়নার প্রতি রাগ দেখান এবং সে রুম থেকে চলে যান। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া সিক্রেট রুমে গিয়ে আয়ুষ্মানকে দেখতে পায় না, যার কারণে আলিয়া ভাবে আয়ুষ্মান কোথায় গেল, আয়ুষ্মানকে আবার রাজ অন্য কোথাও রেখে দিল না তো? আর রাজ যদি অন্য কোথাও রেখে দিতে চায় তাহলে তো আমাকে বলে দিবে, কিন্তু আয়ুষ্মান যদি এখান থেকে পালিয়ে থাকে তাহলে তো আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাবে, কারণ আজকে অমাবস্যার রাতে আয়ুষ্মান তো নেকড়ে রূপ ধারণ করবে। এরপর তো আমরা আয়ুষ্মানকে দেখতে পাই আয়ুষ্মান একটা জানলার আলোর সামনে বসে আছে এবং সেখানে সে অমাবস্যার রাতের চাঁদের আলো দেখতে পায়, যার কারণে আয়ুষ্মান তো আবারও অদ্ভুত আচরণ করতেছে, সে নেকড়ে রূপ ধারণ করবে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া তো এবার নকল আয়ুষ্মানের গলায় ছুরি ধরে এবং নকল আয়ুষ্মানকে হুমকি দিয়ে বলে, রাজ তুমি সত্যি করে বলো আমার আয়ুষ্মানকে কোথায় রেখেছ? রাজ তখন উল্টো আলিয়ার হাত থেকে ছুরিটি কেড়ে নেয় এবং সেই সাথে আলিয়ার হাত কাটার ভয় দেখিয়ে বলে, প্রথম কথা হলো আমি আয়ুষ্মানকে অন্য কোথাও রেখে দেইনি। সেই মুহূর্তে আমরা আসল আয়ুষ্মানকে দেখতে পাই সে তো নেকড়ে রূপ ধারণ করেছে এবং সে বাইরে বেরোচ্ছে। এবং এদিকে দেখতে পাই নকল আয়ুষ্মান আলিয়াকে বলতেছে, তোমার তো আয়ুষ্মানকে প্রয়োজন, তুমি আয়ুষ্মানকে পেয়ে যাবে, কিন্তু আমার এই পুরো বাড়ির সবার সাথে বদলা নিতে হবে। এই কথাটি বলা মাত্র গয়না ওখানে এসে উপস্থিত হয় এবং গয়নাকে দেখে তো নকল আয়ুষ্মান এবং সেই সাথে আলিয়া একদম চমকে যায়। ছবি আর সেই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের একশো অষ্টআশিতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।